বিয়ে করে বউকে রেখে বিদেশ যাওয়া যাবে কিনা ভাইরা আমার খুব দরকারি প্রশ্ন বিয়ে করে বউকে দেশে রেখে বিদেশ চলে গেলেন এই কাজটা কোনো ভালো কাজ না আব্দুল কাদের গাউসে আজম দস্তগির ইত্যাদি বলা যাবে কি না ভাইরা আমার আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইকে যদি কেউ গাউসে আজম বা দস্তগির বলে এটা এটার বাহ্যিক অর্থ যেটা সেটা ইমানের সাথে সাংঘর্ষিক এটা আমাদের ইমানের সঙ্গে যায় না দস্তগির মানে হলো যিনি আপনার হাত ধরে আপনাকে রক্ষা করবে গাউসে আজম মানে হলো যিনি বড় সাহায্য করবে আমাদের সবচেয়ে বড় সাহায্যকারী কে আল্লাহ গাউস না তিনি মারা যাওয়ার পরে কাউকে সাহায্য করার কোনো ক্ষমতাই ওনার নাই কিভাবে বড় সাহায্যকারী হবে উনি দাস্তগির উনি আপনার হাত ধরে উদ্ধার করবে কিভাবে আমাদের উদ্ধারকারী কে আল্লাহ তিনি মারা যাওয়ার পরে তিনি নিজেই দোয়ার মুখাপেক্ষী তিনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন কিন্তু মারা যাওয়ার পরে কেউ কারো সাহায্য করার ক্ষমতা নাই যদি সাহায্য করার ক্ষমতা থাকে তাহলে আবদুল কাদের জিলানি গাউসে আজম হবে কেন তিনি আপনার দস্তগির হবেন কেন তাহলে তো রসুল্লাহ আর সবচেয়ে বেশি দস্তগির হওয়ার কথা ঠিক না তো তিনি যদি দস্তগির সাদাম দস্তগির হবে এগুলা সব ভুল কথা ইমান নষ্ট হওয়ার কথা ওই যে লা লা ইলাহ ইল্লাহ শুধু আল্লাহকেই বিশ্বাস করবেন অন্য কাউকে না এই আব্দুল কাদের জিরানিকে যদি আল্লাহর পাওয়ার দেন রহমতুল্লাহ আলাই তাহলে সেক্ষেত্রে ইমান নষ্ট হয়ে যাবে এরপরের প্রশ্ন পিতা মাতার নামে কসম করা যাবে কিনা অনেক লোক বাপের কিরা মায়ের কিরা বাপের কসম মায়ের কসম দেয় আছে না নাই অনেক রাজনৈতিক দল দেশের মাটির কসম দেয় রক্তের কসম দেয় অনেক বাপ আছে ছেলের মাথা শুঁয়া কয় মেয়ের মাথা শুইয়া কয় অনেক দোকানদার আছে ক্যাশ বাক্স শুয়ে কয় আবার ওই যে আপনার যারা গাড়ি চালায় মোটর শ্রমিক এরা ওই যে গাড়ির স্টিয়ারিং হুইল শুয়ে কয় আছে না নাই এসব সোয়া সুইর কোনো দরকার নাই কসম হবে শুধু আল্লাহর নামে মুখে কার নামে হবে শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আরাদা আন ইয়াহলিফা ফালইয়াহলিফ বিল্লাহি আলিয়াল যদি কেউ কসম করতে চায় সে আল্লাহর নামে কসম করবে আর হলে চুপ থাকবে এ মায়ের নামে বাপের নামে অমুকের নামে তমুকের নামে কসম করা জায়েজ নাই এগুলো করবেন না এরপরের প্রশ্ন তাবিজ সুতা পাথর ইত্যাদি ব্যবহার করা কি শিরক ভাইরা আমার আমাদের সমাজে এই তাগা কালো কাইতন ফিতা তারপরে ওই যেগুলোতে গিরা দেওয়া তাবিজ ঝুলানো এরকম অনেক কিছু প্রচলিত আছে এর মধ্যে আমাদের নবী করিম সাল্লা যেটা করেছেন ওই যে ইসলাম মানে হল নবীর অনুসরণ করা কথায় কথা তার কথা আসবে তিনার পদ্ধতি ছিল কি তার পদ্ধতি ছিল তিনি কোনো অসুবিধা হলে কোরআনের আয়াত পড়ে ফু দিতেন পানিতে ফু তেলে ফু মানুষের শরীরে ফু এটার ঝাড় ফুক এটা হাদিস দ্বারা প্রমাণিত আরে জুলানি ঝালানো বান্দানি এগুলা আমাদের নবীজি থেকে প্রমাণিত না কথা কি বুঝতে পারছি এই জন্য নিজে নিজে কোরআনে কারিমের আয়াত পড়বেন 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 পড়ে দিবেন আল্লাহ তালা দূর করে দিবেন ভাইরা আমার রাত হয়ে গেছে আমরা কি মাহফিল শেষ করে দিব না প্রশ্ন বাকিগুলো পড়ে শোনাব প্রশ্ন উত্তর শুনবেন তাহলে আমরা শেষ করি জি মেয়েরা তালাক দিতে পারবে কিনা উত্তর হলো মেয়েরা তালাক সরাসরি দিবে না যদি কাবিন নামা মধ্যে বিয়ের পরে তাহলে কাবিন নামার মুসলিম বিবাহ আইন অনুযায়ী প্রচলিত কাবিন নামার আঠারো নম্বর কলামে অর্পিত তালাক নামে একটা তালাক দেওয়া আছে এটা ইসলামে জায়েজ ঠিক আছে সেটা কি যদি আপনি ভরণ পোষণ না দেন জোলম নির্যাতন করেন বিশেষ কিছু নিয়ম ভঙ্গ করেন শর্ত ভঙ্গ করেন তাহলে স্ত্রী তার নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারবে এর নাম হলো অর্পিত তালাক কথা কি বুঝাতে পারছি এই অর্পিত তালাক তারা গ্রহণ করতে পারবে কিন্তু চাইলে স্ত্রী বলতে পারে না স্বামীকে তোমাকে ডিভোর্স দিলাম এটা বলার অধিকার নাই ইসলাম সবার হাতে যদি তালাকের পাওয়ার দিত তাহলে সংসার একটাও টিকত না স্বামী স্ত্রী তালাক দিত স্ত্রী স্বামীর তালাক দিত দিন শুধু তালাক দেওয়া দেই হইতো কথা বুঝাতে পারছি এই জন্য ইসলামের শৃঙ্খলার কথা বলেছি বিয়ে করে বউকে রেখে বিদেশ যাওয়া যাবে কিনা ভাইরা আমার খুব দরকারি প্রশ্ন বিয়ে করে বউকে দেশে রেখে বিদেশ চলে গেলেন এই কাজটা কোনো ভালো কাজ না বিদেশ করতে মনে চায় প্রবাসে যেতে মনে চায় পয়সা দরকার চলে যান বিদেশ কিন্তু তাই বলে কি করতে পারবেন না বউকে রাইখা যুবতী মেয়েকে বিয়ে করে বাসায় রেখে চলে গেলেন দুই বছর পাঁচ বছর দশ বছর আর খবর নাই আপনার এই স্ত্রীর হক আদায় করবে কে এই স্ত্রী যদি বিপথে চলে যায় আরোজনের হাত ধরে পালায় তাহলে ওই প্রবাসীর দায় বহন করতে হবে আপনি বলবেন কি করব টাকার জন্য যাই তো দেশে কি সব না খায় মরে গেছে নাকি আপনি বিদেশ করেন নিষেধ নাই তো অবিবাহিত থাকা অবস্থায় বিয়ে বিদেশ করেন যখন বিয়ে করে ফেলেছেন টাকা পয়সা দেশে চলে আসেন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ব্যবসা বাণিজ্য শুরু করেন কাজ কাম শুরু করেন বিদেশে আর যাবেন না আর যদি যেতে হয় বইয়ের থেকে বিশা নিতে হবে কার কাছ থেকে নিতে হবে বই শুধু এম্বাসি ভিসা দিলে হবে না অ্যাম্বাসির ভিসার পাশাপাশি আরেকটা ভিসা করতে হবে এটা হলো বউয়ে বউ যদি বলে ঠিক আছে তোমার দুই বছরের ভিসা দিলাম দুই বছর চলে আসবা চান্দু তাহলে যাইতে পারেন আর যদি বউয়ে বলে যে খবরদার আমি কিন্তু আর দেরি করবো না তোমার ভিসা ক্যান্সেল তাহলে তাড়াতাড়ি করে চলে আসতে হবে কথা বুঝতে পারছেন আপনি বিয়ে করেছেন তার অধিকার আদায় করতে হবে তার অধিকার নষ্ট করার অস্তি আর আপনাকে ইসলাম নেই নাই অনেক অমানুষ আছে যুগকে যুগ পড়ে থাকে টাকার লোভ এটা এমন একটা যেন ইন্টার কোনো এন্ডিং নাই শেষ নাই বউয়ের লাইফ শেষ বাচ্চাদের লাইফ শেষ বিদেশে পড়ে আসে আছে না নাই এগুলো জায়েজ না ভাইরা আমার हां আপনার স্ত্রী যদি ধৈর্য ধারণ করে ঠিক আছে আমার উন্নত ভবিষ্যতের জন্য তুমি একটু কষ্ট করো আ দুই বছর থাকো একসাথে চলে আসো তাহলে নেগোসিয়েশন থাকলে বুঝা পড়া থাকলে বউ যদি ভিসা আপনাকে দেয় যে ঠিক আছে আমি গুনাহে লিপ্ত হব না আমি নিজেকে ধৈর্য ধারণ করে হেফাজত রাখব তুমিও তাড়াতাড়ি শেষ করে আসো তাহলে এটা কি আছে জায়েজ আছে ফেসবুকের যুগ ইটিশ পিটিশ করে কোথেকে কি হয়ে যাবে পরে এবার কান্দেন হুজুর কেমনি কি হয়ে গেল আর কোন কাজ হবে না নিজের ধ্বংস নিজে করে এরপরে কান্দে বেড়াবেন যে রিপনের হাত ধরে পালাইছে লিটনের হাত ধরে চলে গেছে এসব বলে কোনো কাজ হবে আর কাজ হবে না আল্লাহ আমাদের বোঝার তফিক দান করুন ছেলের অন্যায় নাই তবু মা বাবা বদদোয়া করলে সেই বদদোয়া কবুল হবে কিনা ভাইরা আমার আল্লাহ তালা কোনো দিন কারোর প্রতি জুলুম করে না অন্যায়ভাবে যদি কেউ আপনার জন্য বদদোয়া করে সেই বদদোয়া কবুল হবে অনেক মা বাপ আছে অন্যায়ভাবে অযোধ্যায় বদদোয়া করে এগুলার কোনো ভ্যালু আল্লাহর কাছে নাই আপনি নিজে ভালো আছেন কিনা এটা জানার চেষ্টা করবেন বাস পোশাক পবিত্র করার জন্য কতটুকু পানি প্রয়োজন যেই জায়গাটাতে নাপাক থাকবে ওই জায়গাটা নাপাক দূর হওয়ার জন্য যতটুকু পানি হয় গ্লাসের আধা গ্লাস পানি দিয়ে ধুলে একটু ডোলে ধুয়ে পানি ঢেলে দিলেই বাস পাক হয়ে যায় অনেকে মনে করে অনেক পাল পানি লাগে বালতি লাগে না নাপাকটা দূর করার জন্য যতটুকু পানি দরকার ততটুকু হলেই নাপাক দূর হয়ে যাবে সরকারি সম্পদ জোর করে ভোগ করলে কি শাস্তি পেতে পারে ইসলাম ইসলাম কি বলে ভাইরা আমার একজন ব্যক্তির সম্পদ ওনার সম্পদ যদি আমি মেরে খাই তাহলে উনি আমার বিরুদ্ধে বাদী হবে কি আমাদের দিন একজন মামলার বাদী আমি একজনের কাছে আসামি একজনের সাথে মিটমাট করা সোজা সরকারি সম্পদ যারা লুট করে সরকারি চাকরি যেগুলা করে এগুলা যারা দুর্নীতি করে এদের জান্নাতে যাওয়ার পথ একমাত্র আল্লাহ ভালো জানেন করোনা আমি যা বুঝলাম এদের জান্নাতে যাওয়া অলমোস্ট অসম্ভবের মতো কঠিন কেন জানেন কারণ এখানে আঠারো কোটি মানুষের অধিকার আছে সে যদি সরকারি একশোটা টাকা আত্মসাত করে ওই টাকার মালিক গোটা দেশের মানুষ অতএব কেয়ামতির দিনে আঠারো কোটি মানুষের সাথে বুঝা করতে করতে চান্দুর অবস্থা কি হয়ে যাবে